তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। এই ভিডিওটিতে আমরা তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে তোমরা নর্থ চব্বিশ পরগনা জেলার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পারের পদে যারা আবেদন করেছিল তাদের কিন্তু যেটা লিখিত পরীক্ষা তার অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু কিভাবে ডাউনলোড করবে সেটা, ঠিক আছে। তো ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে প্রবলেম হয় বা অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে না, সেক্ষেত্রে তোমরা আমাকে কমেন্ট করো বা আমি তোমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে, আমরা পুরোপুরি হেল্প করে দেবো। এর আগে তোমরা কিন্তু ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং তোমরা যদি আইসিডিএস অঙ্গনওয়াড়ি পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে চাইছো তাহলে আমাদের কাছে স্টাডি ম্যাটেরিয়াল বা পিডিএফ রয়েছে, সেটা তোমরা কিন্তু আমাদের থেকে নিতে পারো। তো তোমরা যদি নিতে চাও তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ করো, তোমাদের আমি পিডিএফগুলো প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তো দেখো, অ্যাপ্লিকেশান ফর্মে একটা কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার থাকে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে কিন্তু তোমরা এন্টার করবে, তারপরে যেটা ডেট অফ বার্থ রয়েছে সেটা কিন্তু সাবমিট করবে, ঠিক আছে। তো সেটা এখানে সাবমিট করার পর এখানে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ অ্যাড করার পর এখানে কিন্তু সাবমিট বাটনে ক্লিক করবে। সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে দেখো ওকেতে ক্লিক করবে। ওকেতে ক্লিক করার পর আমি যেহেতু একবার ডাউনলোড করে রেখেছি তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি ডাউনলোড করে। ডাউনলোড এখানে ক্লিক করলাম, এখানে কিপটাতে ক্লিক করবো, দেখো ডাউনলোড হচ্ছে, ওপেন করলাম, ঠিক আছে, পিডিএফ ওপেন হয়ে গেল। দেখো এটা আমাদের একজন ক্যান্ডিডেটসের কিন্তু অ্যাডমিট কার্ড, ঠিক আছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা কিন্তু এইভাবেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে।